আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের আমি জানাবো হাঁসের সুস্থ রাখার জন্য করণীয় কী কী। বর্তমানে হাঁস পালন বাণিজ্যিকভাবে অত্যন্ত লাভজনক একটি ব্যবসা। এটি উৎপাদনমুখী একটি ব্যবসা হওয়ায় হাঁস থেকে প্রচুর পরিমাণে ডিম এবং মাংসের চাহিদা পূরণ হয়। হাঁস পালনের জন্য হাঁসকে সুস্থ রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত প্রয়োজনীয়। কেননা হাঁস যদি সুস্থ না থাকে তাহলে হাঁস পর্যাপ্ত পরিমাণে ডিম দেবে না বা হাঁসের স্বাস্থ্য ঠিক থাকবে না। আপনারা যারা বাণিজ্যিকভাবে হাঁস পালন করছেন বা আধা বদ্ধ অবস্থায় হাঁস পালন করেন, তাদের ক্ষেত্রে আমি জানাবো আপনাদের সবথেকে বেশি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে হাঁসকে প্রতিদিন খোলামেলা জায়গায় রাখুন এবং হাঁসকে প্রতিদিন কমপক্ষে কিছু সময় হলেও পানিতে ছাড়ুন, পাশাপাশি একটু হাঁটাচলা করান, তাহলে হাঁস সুস্থ থাকবে। এবং অনেক খামারি আছে যারা অনেক দূরে হাঁসকে নিয়ে যায় খাওয়ানোর জন্য, 1 কিলো, 1.5 কিলো বা 2 কিলো। তাদের ক্ষেত্রে আপনাদের পরামর্শ হচ্ছে, আপনারা যদি অনেক দূরে হাঁস নিয়ে যেতে চান সেক্ষেত্রে হাঁসকে পর্যাপ্ত পরিমাণে সুষম খাবার দিতে হবে। কেননা হাঁস খুব বেশি পরিমাণে হাঁটাহাঁটি করলে হাঁসের ক্যালোরির ঘাটতি হয়, যার ফলে হাঁস দুর্বল হয়ে পড়ে এবং ডিম কম দেয় বা অসুস্থ হয়ে পড়ে। এই বিষয়টা মেনে চলুন, হাঁসকে সুস্থ রাখুন।